এটা হচ্ছে 2839 ড্যানফোর্থ এভিনিউ। এই অ্যাড্রেসের মধ্যে আছে 2837, 2835। এই বাংলাদেশ কমিউনিটিতে বলা হচ্ছে যে এই ভবনটির মালিক বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাছিমের এই ভবনটি। এই ভবনে ছাড়াও তার নাকি কানাডাতে আরও বেনামে অনেক ভবন আছে এবং বাসা আছে। এবং এই বাড়িটি বর্তমানে যিনি দেখাশোনা করছেন তার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন হাসান। সে বাংলাদেশ আওয়ামী লীগের কানাডা এবং বাংলাদেশের একজন বড় নেতা এবং সে এই বাড়িটি দেখাশোনা করছে তার নামে। এবং আরও বলা হচ্ছে যে এই হাসান সাহেবের মাধ্যমেই নাসিম গত 17-18 বছর বাংলাদেশ হতে কানাডায় বহু মিলিয়ন ডলার কানাডাতে পাচার করেছে। সঠিক তদন্তই বলে দিবে আসল রহস্য। আমরা আরও দেখাবো আপনাদেরকে।